আজকে আমরা জানব বারোটা স্বরের সারেগামাপা সূত্র। চেঞ্জার যদি না থাকে তাহলে দেখা যায় যে কোনো গান যেটা হয়তো নিজের রেঞ্জের একটু বাইরে আছে, অথচ নোটেশন অনুযায়ী করতে গেলে সেটা খুব বেশি চড়াই হয়ে যাচ্ছে। তুমি চাইছো সেই গানের স্কেলটাকে একটু নাবিয়ে নিতে, কিন্তু তুমি সেটা করতে পারছো না, কারণ যে নোটেশনটা তোমার কাছে রয়েছে সেই নোটেশনটা তুমি তোমার স্কেলেই বাজাতে পারো। তাই আজকে সেই সমস্ত সমস্যার কিন্তু আমি সমাধান করে দেবো। অর্থাৎ যে কোনো স্কেলের সারেগামাপা তোমরা ইজিলি কয়েক সেকেন্ডের মধ্যে বের করে নিতে পারবে এবং ইজিলি যে কোনো স্কেলকে তোমরা নাবিয়ে বা উঠিয়ে নিতে পারবে অ্যাকর্ডিং your pitch. যে কোনো গানের স্কেল মনে রাখতে তোমাদের কিছু নাম্বার মনে রাখতে হবে। তো তোমরা দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ শুদ্ধ স্বরের জন্য যে নাম্বারগুলো হবে সেটা হচ্ছে এক, তিন, পাঁচ, ছয়, আট, দশ, বারো। কোমল স্বরের জন্য যে নাম্বারগুলো হবে সেটা হচ্ছে দুই, চার, নয়, এগারো এবং তীব্র স্বরের জন্য যে নাম্বার হবে সেটা হচ্ছে সাত। তো এই নাম্বারগুলো যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমি যে কোনো স্বরে সারেগামাপা বাজিয়ে দিতে পারো। সেটা কিভাবে, এবার চলো তোমাদের হারমোনিয়ামের সাথে সেটা বুঝিয়ে দেখাই। তাহলে আমাদের শুদ্ধ স্বর আগে আমাদের গুনতে হবে যে নাম্বারগুলো বলেছিলাম সেটা, কিন্তু তার আগে আমাদের এক থেকে বারো কীভাবে হচ্ছে সেটা দেখায়। ধরো তোমাদের স্কেল হচ্ছে এটা, এটা এটা সা, তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এটা কিন্তু নি মাথায় রাখতে হবে। তারপরে যে তেরো নম্বর রিডটা থাকে সেটা আবার সা, অর্থাৎ সায়ের হিসাবে মেলে। তাহলে আমি বারোটা যে স্বর রয়েছে সেই বারোটা স্বরে সারেগামা পাদানিসা এবার আমি বের করবো শুদ্ধ স্বরের। তাহলে নাম্বার কি ছিল? নাম্বার ছিল one, three, five, six, eight, ten, twelve. তাহলে ওয়ান, এবার আছে থ্রি, এটা ছিল টু, তাহলে এটা থ্রি, তাহলে ওয়ান, থ্রি, এবার ফাইভ, তাহলে এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে এইট, এটা হচ্ছে টেন, এটা হচ্ছে টুয়েলভ। তাহলে সা রে গা মা পা ধা নি সা, সাটা যেহেতু আমি বললাম যে এটা থার্টিন নাম্বারে পড়বে, তাহলে সা রে গা মা পা ধা নি, শুদ্ধ স্বর কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমাদের বলেছি যে কোমল স্বরের নাম্বার হচ্ছে দুই, চার, নয় এবং এগারো। তাহলে দুই হিসাবে আমাদের ছিল এটা, তার মানে এটা যদি সা হয় তাহলে এটা রে, কিন্তু এটা কোমল রে, তাহলে এক, দুই, তিন, চার। এবার এই চার নম্বরটা হচ্ছে আমাদের গা, অর্থাৎ কোমল গা, তাহলে রে গা। এবার হচ্ছে নাইন নাম্বার, তাহলে নাইন নাম্বার আমরা কাউন্ট করি one two three four five six seven eight nine, এই যে নাইন, এই নাইন নাম্বারটা হচ্ছে আমাদের ধা, এবং আমাদের ইলেভেন, ইলেভেন নাম্বারটা হবে আমাদের কোমল নি। তাহলে ইলেভেন যদি আমরা কাউন্ট করি তাহলে আমরা অবভিয়াসলি দেখতে পাবো যে এটা হচ্ছে ইলেভেন, তাহলে এটা হবে কোমল নি। তাহলে রে গা ধা নি, এটা হচ্ছে কোমল। নাম্বার অনুযায়ী টু ফোর নাইন ইলেভেন হচ্ছে এর কোমল স্বর। এবার তীব্র স্বরের ক্ষেত্রে আমাদের যেতে হবে সেভেনে। তাহলে সেভেন মানে হচ্ছে তীব্র স্বর আমাদের একটাই থাকে, অর্থাৎ মা। তাহলে আমরা দেখি one two three four five six seven, তাহলে এটা এটা হচ্ছে তীব্র মা। তো এটা তো আমরা করলাম স্কেল সি থেকে, আমরা স্কেল সি এর সাতটা। এবার যদি এই হিসাবে আমরা বি ফ্ল্যাট থেকে করি যে এটা হচ্ছে one two three four five six seven eight nine ten eleven twelve, এটা আমাদের বারোটা স্বর আমাদের এই নাম্বারে এলো। তাহলে শুদ্ধ স্বরে আমরা দেখব এক তিন পাঁচ ছয় আট দশ এবং বারো, তাহলে এটা আমাদের শুদ্ধ স্বর হলো। এবং কোমল স্বরের ক্ষেত্রে দুই চার এবং নয় এগারো, তাহলে এটা হবে নয় এবং এটা এগারো, তাহলে রে গা ধা নি। এবং সাত নম্বর যেটা সেটা হচ্ছে এখানে তীব্র মা, তো এখানে মাটা হচ্ছে সাত নম্বরে। তো এইভাবে যদি আমি জি শার্পের করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই হচ্ছে আমাদের জি শার্পের নাম্বারিং। এবং তোমরা দেখো দেখতে পাচ্ছ এখানে যে আমাদের একে হচ্ছে শুদ্ধ স্বর অর্থাৎ সা, এবং তিন নম্বরে হচ্ছে রে, তাহলে এটা হলো রে, গা এটা হলো গা যেটা পাঁচ নম্বর, এটা হলো মা যেটা ছয় নম্বর, এটা হচ্ছে পা যেটা আট নম্বর, এটা হচ্ছে ধা যেটা দশ নম্বর, এবং এটা হচ্ছে নি যেটা বারো নম্বর, মানে সমস্ত শুদ্ধ স্বর। এবার যদি কোমল স্বরে যাই তাহলে এটা হচ্ছে দু নম্বর যেটা কোমল রে, এবং এটা হচ্ছে চার নম্বর যেটা কোমল গা, এবং এটা হচ্ছে নয় নম্বর যেটা কোমল ধা, এবং এটা হচ্ছে এগারো নম্বর যেটা কোমল নি। তো এইভাবে হচ্ছে কোমল স্বর। এবং তীব্র স্বর নাম্বার সেভেন, তাহলে number seven one two three four five six seven, এটা নাম্বার সেভেন, অর্থাৎ এটা হচ্ছে কড়ি মা। তো এইভাবে তোমরা যে কোনো স্কেলেরই কিন্তু সারেগামাপা বের করে নিতে পারো খুব সহজে। তাহলে এই ছিল আজকের ক্লাস, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করতে হবে লাইক এবং শেয়ার, এবং আমাকে আমার অন্যান্য চ্যানেল যদি ফলো করতে চাও তার লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবে না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সঙ্গীতময় থাকো। নমস্কার।